কোন হিন্দুকে যদি প্রশ্ন করেন, দাদা আপনি কি মুসলমান আপনার মনে চায়?
হিন্দুকে যদি প্রশ্ন করেন, দাদা আপনি কি মনে চায়?
উত্তর কি দিবে? জোরে বলেন, সবাই মিলে বলেন, কোনো কি না, আমার মুসলমান হইতে মনে চায়। এবার হিন্দু সাধক একই জবাব দিলেন, না আমার মুসলমান হইতে মনে চায় না। এবার হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি বললেন, তো এবার আপনার থিওরির উপর আমল করে। আল্লাহ নবী হযরত খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন, এবার তিনি নিরিবিলে ওই হেরা পাহাড়ের গুহায় ইবাদত বন্দেগী করতে লাগলেন, ধ্যান মগ্ন করতে লাগলেন। হুজুরের বয়স হয়ে গেল 40 বছর। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইলকে নির্দেশ দিলেন, ও জিবরাইল, আমার বন্ধুর কাছে ওহী নিয়ে নবুয়তের দায়িত্ব নিয়ে হাজির হইয়া যা। হেরা পাহাড়ের গুহা আমার নবীজি একা ধ্যান করছেন। হযরত জিবরাইল আমিন মানুষের ভেসে ওই হেরা পাহাড়ের গুহায় ওই জায়গায় হযরত জিবরাইল আমিন হাজির হইয়া গেলেন। বলেন সুবহানাল্লাহ। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ, ইকরা। হুজুর বললেন, আনা বেকারি, আমি তো পড়াশোনা জানি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কলেজে, কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে? করেন। তাই বলে আপনার আমার নবী কি উম্মি? মানে কিছু জানে না? জানে কি জানে না? জোরে বলেন। এটা একটা আকীদার বিষয়। নবীজি বলেন, উতিতুল ইলমা মিনাল আউয়ালিনা ওয়াল আখিরিন, পৃথিবীর পুরো শুরু থেকে শেষ পর্যন্ত সব জ্ঞান আমার নবীকে আল্লাহ দান করছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক তার বন্ধুর সব জানিয়ে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। জিবরাইল নবীজিকে প্রশ্ন করলেন, ইকরা, হুজুর আপনি পড়ুন। হুজুর বলেন, আনা বেকারি, আমি তো পড়াশোনা জানি না। একবার, দুইবার, তিনবার এইভাবে করে যখন বললেন, হযরত জিবরাইল আমিন এবার নবীজিকে জড়ায়া ধরলেন। সুবহানাল্লাহ বলেন। ফাকাত্তানি হাদিসে নবীজিকে জড়িয়ে ধরলেন, এক চাপ দিলেন, চাপ দিয়ে নবীকে ছেড়ে দিলেন। এই যে ফাকাত্তানি হুজুরকে ধরে চাপ দিলেন, এই চাপের ভিতরে ইলমে শরীয়ত, ইলমে মারিফাত, আল্লাহর পক্ষ থেকে যা ইলম যা দরকার সব আল্লাহ পাক নবীজির কলবের ভিতরে আল্লাহ তাআলা জিবরাইল মাধ্যমে সব ঢেলে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। হাদিসে মুরসাল শুনতে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, ইলমে ইলমানে, ইলম হচ্ছে কয় প্রকার? একটা হচ্ছে ইলমে জাহির, আর একটা হচ্ছে ইলমে বাতিন।
বনি আদম ইলমে জাহের হলো বনি আদমের দলিল, এটা হলো আমাদের ডকুমেন্টারি দলিল, ইসলামের দলিল। কোরআন হাদিস কি ইসলামের দলিল। আর ইলমে বাতেন হুজুর এটা উপকারী বিদ্যা, এটা আপনাকে আমাকে উপকার দেয়। কি উপকার দেয়? জগৎ বিখ্যাত একজন ভারতের আল্লাহর ওলি হযরত নিজামুদ্দিন আউলিয়ার নাম অনেকেই শুনেছেন। তার জীবনে শেষ সময় তিনি খুব অসুস্থ হয়ে যায়। ওই এলাকায় একজন হিন্দু সাধক ছিল, সে কোন রোগীর দিকে তাকালে রোগী সুস্থ হয়ে যেত। হযরত নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি পরবর্তী সময় তিনি অসুস্থ হয়ে পড়লেন, অজ্ঞান হয়ে গেলেন। তার মুরিদেরা খাটে করে ওই হিন্দু সাধকের বাড়িতে নিয়ে গেছে। এর হুজুর এত কষ্ট, মুরিদের বলে আমরা সহ্য করতে পারি না, তাই হুজুরকে খাটে করে হিন্দু সাধকের বাড়িতে নিয়ে গেছে। আর মনে মনে চিন্তা করে হুজুর সুস্থ হইলে হুজুরের কাছে আমরা পা ধরে মাপ চাইয়ে নিব। হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহিকে খাটে করে তার মুরিদেরা হিন্দু সাধকের বাড়িতে নিয়ে গেছে। যখন হিন্দু সাধক শুনতে পেল হযরত নিজামুদ্দিন আউলিয়াকে নিয়ে আসছে, সঙ্গে সঙ্গে দৌড়ে আসলে হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহর দিকে তাকালেন, সঙ্গে সঙ্গে হুজুর সুস্থ হইয়া গেলে। এক নম্বরে ওই হিন্দু সাধক হুজুর উপকার করছে না, উপকারের বদলা হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, উপকারের বদলে উপকার করা দরকার। হুজুর খুব রাগ করলেন, তোমরা কেন আনছো, মানা করছি না, আমরা আনবা না? খাদেমরা মাফ চাই, হুজুর মাফ করে দেন, আপনার কষ্ট হয় এটা আমরা সহ্য করতে পারি, এই জন্য আসছি, আর কি করা আছে। আল্লাহর ওলি হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ চিন্তা করলো, সাধক তো আমাকে উপকার করছে, তাকে তো উপকার করা দরকার। কি উপকার করা যায়? সবচাইতে বড় উপকার হলো ঈমানি উপকার, কথা ঠিক কিনা? তিনি মনে মনে আল্লাহ কাছে, আল্লাহ এই হিন্দু সাধককে তুমি হেদায়েত করে দাও। ওলি আল্লাহদের দোয়া কবুল হয় কি হয় না? জোরান হয় কি হয় না? আমরা ওলি আল্লাহ মানি কি মানি না? নিজামুদ্দিন আউলিয়া প্রশ্ন করলেন হিন্দু সাধককে, ও হিন্দু সাধক, আপনি এটা অর্জন করছেন? হুজুর আমি একটা কাজ করি, একটা সাধনা, যে হুজুর আমার মনে যা চায় তার বিপরীত ভালো, এই সাধনা করতে করতে আমাকে আল্লাহ তাআলা এই নিয়ামত দিলেন। তখন আল্লাহর ওলি হযরত নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বললেন, ভালো, এই জন্য আপনাকে স্বাগতম জানাই। আমার একটা প্রশ্ন আপনার কাছে। কি প্রশ্ন? তা হচ্ছে এই, আপনার কি মুসলমান হইতে মনে চায়? কোন হিন্দুকে যদি প্রশ্ন করেন, দাদা আপনি কি মুসলমান হইতে আপনার মনে চায়? উত্তর কি দিবে? জোরে বলে, সবাই মিলে বলে, কোনো কি না, আমার মুসলমান হইতে মনে চায়। এবার হিন্দু সাধক একই জবাব দিলেন, না আমার মুসলমান হইতে মনে চায় না। এবার হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি বললেন, এবার আপনার থিওরির উপর আমল করে।
এবার আপনার সাধনার উপর আমল করেন, থিওরির উপর আমল করেন, যে আপনার মনে যা চায় তা আপনি করেন না, তাহলে এবার কি হন? মুসলমান হয়ে যান। সঙ্গে সঙ্গে হিন্দু সাধক কলেমা পড়িয়া হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহর হাতে হাত দিয়া কলেমা পড়িয়া মুসলমান হইয়া গেলে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ওলি আল্লাহদের পাওয়ার, ওলি আল্লাহর দর্শন, ওলি আল্লাহদের উসিলায় মানুষের আমলি জিন্দেগি, হেদায়েত, ঈমান নসিব হয় কি হয় না? এত বড় সাধক সব শেষ হয়ে গেল, কলেমা পড়ে সে মুসলমান হয়ে গেল। এই যে উপকার হইল, এটা ঈমান উপকার। কি উপকার? এই জন্য হুজুর বলছে কলবেল এলেম, এইটা হলো আসল জ্ঞান।